And he's got a wicket, and he's got the big one. Taskin Ahmed has.
বল তো নয় যেন বুলেট ছুড়লেন তাসকিন আহমেদ। নেদারল্যান্ডসের কোমর একাই ভাঙল তাসকিন। দর্শক, নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচে টসে জিতে আগে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশের অধিনায়ক লিটন দাস। ইনিংসের প্রথম ওভারে শেখ মেহেদী দিয়েছিলেন মাত্র দুই রান। তবে পরের ওভারে শরীফুল ইসলামকে তিন চার মেরে রানের গতি বাড়িয়ে নেন ম্যাক্স ওডাউড। তৃতীয় ওভারে মেহেদীকে মেরেছেন ছক্কা। ঝড়ো ব্যাটিংয়ে বাংলাদেশকে চাপে ফেলার চেষ্টায় থাকা ডানহাতি ওপেনারকে অবশ্য দ্রুতই ফিরিয়েছেন তাসকিন আহমেদ। শরীফুলের পরিবর্তে চতুর্থ ওভারে বোলিংয়ে আনা হয় তাসকিনকে। বোলিংয়ে এসে নিজের প্রথম বলেই উইকেট নিয়েছেন তিনি। ডানহাতি পেসারের গুডলেন ডেলিভারিতে অনসাইডে খেলতে চেয়েছিলেন ম্যাক্স ওডাউড, তবে লিডিং এজ হয়ে শর্ট কভারে জাকের আলীকে ক্যাচ দিয়েছেন পনেরো বলে তেইশ রান করা এই ব্যাটার। ওই ওভারের পর পাওয়ার প্লেতে আর তাসকিনকে বোলিংয়ে আনেনি ক্যাপ্টেন। তবে অষ্টম ওভারে আবারও তাকে ফেরান বাংলাদেশের অধিনায়ক লিটন দাস। বোলিংয়ে এসে আবারও দ্বিতীয় উইকেটের দেখা পান তাসকিন আহমেদ। তো দর্শক, আজকের ম্যাচে তাসকিন আহমেদের এমন দুর্দান্ত বোলিং কেমন লাগলো আপনাদের জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।